আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো বরাবরের মতো খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে গতকাল বৃষ্টির ভিতরে রাতে এমন কিছু কবুতর নিয়ে আসছি, ছাড়াছাড়ি করা, পাল্লা করা, তিনি অফিসিয়ালি আনঅফিসিয়ালি দুইভাবেই পঁয়ত্রিশ, পঁচিশ, বিশ, সাঁইত্রিশ কিলোমিটার পাল্লা করা কিছু কবুতর আছে। ওই কবুতরগুলোই আমি এমন একটা প্রাইজে নিয়ে আসছি, আর আজকের ভিডিওটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তাই যার যে কবুতরটা পছন্দ অবশ্যই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করে এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর দয়া করে কেউ দামাদামি করবেন না, আমার কবুতর সবগুলো ফিক্সড প্রাইস। আর আমি যদি ডেলিভারি করে দিই অবশ্যই ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে প্রদান করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে কবুতর কেনার পরে কেউ বলবেন না ভাই কবুতরটা রাখেন। তো ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা খয়রা গলা মাদি দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চাই। এটা হচ্ছে খয়রা গলা রানিং একটা মাদি কবুতর। এরপরে আছে টাইগার গোল্লা, এটাও একটা রানিং মাদি কবুতর, অনেক বড় সাইজের মাদিটা দেখেন, গোল্লা কিন্তু টাইগার কালার, একটা রানিং মাদি। এখানে দোনোটাই হচ্ছে মাদি কবুতর। এরপরে দেখাবো লাল সুল্লি টানা গলা একটা মাদি কবুতর, কিন্তু কালারটা দেখেন একদম টকটকা লাল, লালের ভিতরে কোনো কালো বা সাদার কোনো ই নাই, পশম নাই, একেবারেই টকটকা লাল। এখান থেকে তিনোটাই মাদি কবুতর। এখান থেকে এক পিস মাদি যদি কোনো ভাই নেন একদম চারশো টাকা হলে নিতে পারবেন। তবে তিন পিস যদি কোনো ভাই একসাথে নেন মাত্র এক হাজার টাকা। তিন পিস মাদি একসাথে নিলে মাত্র এক হাজার, তবে এক পিস নিলে চারশো টাকা হলে নিতে পারবেন। যেইটা ভালো লাগে সেইটাই নিতে পারবেন। তিনোটাই রানিং মাদি কবুতর। এখন দেখাবো চুইঠাল বাঘা একটা মাদি কবুতর। দেখেন যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজতেছেন বা কম দামের ভিতরে একটু ভালো মানের কবুতর খুঁজতেছেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে, তারাই কবুতরটা নিতে পারেন। খুবই সুন্দর ডিম বাচ্চা করবে এবং উড়াইতেও পারবেন খুব ভালো। এটা হচ্ছে ঝুটিওয়ালা চুইঠাল বাঘা কবুতর। এটা হচ্ছে ঝুটিওয়ালা টাইগার গোল্লা কবুতর। খুব সুন্দর ডিম বাচ্চা করে এই কবুতরগুলো। আর অনেক দিন যাবৎ সিঙ্গেল, আপনারা চাইলে নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নেবে এই কবুতরগুলো। এরপরে হচ্ছে চুইনা চুইঠাল একটা লাল গিয়ারের মাদি কবুতর। দর্শক দেখেন একদম টকটকা লাল গিয়ারে, ফুল বডি হোয়াইট। তো এখান থেকে যেই মাদিটাই নেবেন একদম চারশো টাকা পিস, যেইটাই নেন একদম চারশো, তিনটা যদি একসাথে নেন একদম বারোশো টাকা। এখানে কিছু করার কোনো সুযোগ নাই। চারশো টাকা পিস, তিন পিস মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা, নর দিলেই জোড়া নিয়ে নেবে। এখন দেখাবো লাল গলা একটা নর কবুতর। শুধুমাত্র গলাটাই লাল, এছাড়া বডিটা কিন্তু একদম ফুল প্লেন হোয়াইট। এটা হচ্ছে একটা আর্মি নর, যে দেখেন আর্মি নর, ফুল ভাইব্রেশন আর্মি নর একটা।
এটা হচ্ছে আপনার একটা সিলভার গররা বিগ সাইজের একটা নর কবুতর, ফুল ফ্রেশ, সাপ চোখের, কোনো ফাটা ফোটা কাটা ছেঁড়া কোনো কিছুই নাই। তো এখান থেকে যেই নটটাই নেবেন একদম পাঁচশো টাকা পিস, সেটা সিলভার গররা নর হোক, আর্মি নর হোক আর লাল গলা নর হোক। তবে তিনটা যদি একসাথে কোনো ভাই নিতে চান মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, একদম বারোশো টাকা, কোনো কিছু বলার কোনো সুযোগ নাই এখানে। এখন দেখাবো এক জোড়া হাই ফ্লায়ার সুন্দরী কবুতর। এটা হচ্ছে নর সুন্দরী কবুতর, এটা হচ্ছে আপনার মাদি, দুইটাই একেবারে টকটকা লাল গিয়ারের। দেখেন আজকে ইন্ট্রোতেই কিন্তু বলে দিয়েছি যে আজকে একটা স্পেশাল প্রাইস দিব স্পেশাল দামে। তো যারা নিবেন তারা বলবেন যে ভাই পাঠায় দেন, আর কোনো কিছু বলতে পারবেন না, দামাদামি নিয়ে কোনো কিছু বলতে পারবেন না। যারা দামাদামি করবেন তাদেরকে অগ্রিম আল্লাহ হাফেজ, শুধু শুধু নিজে একা ফোন দিয়ে টাকা নষ্ট এবং সময় নষ্ট দুইটাই করবেন না। তো এই পেয়ারটা নিউ অ্যাডাল্ট, এই পেয়ারটা কোনো ভাই যদি নেন আজকে মাত্র চারশো টাকা হলে নিতে পারবেন, একদম চারশো টাকা। এখন দেখাবো রাজশাহী সবজি গিরিবাজ কবুতর। চার ঘন্টা প্লাস গ্যারান্টি দিব, যদি ডিগবাজি না দেয় তাহলে সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন। কিন্তু কথা হচ্ছে একটা, যারা হাতবাজি কবুতর খুঁজতেছেন এটা কিন্তু হাতবাজি কবুতর না, এটা হচ্ছে উড়বে এবং ডিগবাজি দিবে, উড়বে এবং ডিগবাজি দিবে, ওই টাইপের কবুতর। তো এই রাজশাহী গিরিবাজ কবুতর আমি চার ঘন্টা উড়ার গ্যারান্টি আপনাদের দিয়ে দিব। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন আজকে মাত্র আটশো টাকা, একদম আটশো টাকা হলে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন এই দামে কেউ দেয় কিনা আপনাদের। এখন দেখবো দেখাবো হচ্ছে ঝর্ণা শার্টিং এর বাচ্চা, একটা নর একটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট নর মাদি হবে ইনশাআল্লাহ। এই ঝর্ণা শার্টিং এর বাচ্চা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকা। তবে কথা হচ্ছে ব্লু শার্টিং মাদিটা যদি নেন কেউ, নর দিলেই সাথে সাথে জোড়া নিয়ে নিবে। এই মাদিটার সাথে যদি কেউ নেন মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। ঝর্ণা শার্টিং বাচ্চা দুইটা নিলে মাত্র আটশো, আর ব্লু শার্টিং মাদিটা সহকারে নিলে মাত্র এক হাজার টাকা। তিন পিস মাত্র এক হাজার টাকায় শার্টিং কবুতর। এরপরে দেখাবো একটা পুতুল, যদি নর না থাকে সুকেজে সাজায় নিয়ে রাখতে পারবেন, খুব সুন্দর লাগবে। একদম পুতুল গররা মুজোওয়ালা একটা মাদি কবুতর। এরপরে আরেকটা মুজোওয়ালা গররা মাদি কবুতর। দেখেন কবুতর গুলা দেখেন, খালি নিবেন ডিম বাচ্চা করবেন, মাদি দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে কবুতর গুলা। তো এই এখান থেকে যে কবুতরটা নিবেন একদম ছয়শো টাকা, দুইটা কবুতর নিলে একদম এক হাজার টাকা, দুইটাই মাদি কবুতর, এক পিস ছয়শো, দুই পিস এক হাজার। এখন দেখাবো এক জোড়া ঘিয়াসুল্লি কবুতর, তবে শুধু এক জোড়া না, প্যাকেজ দিব, খুব সুন্দর একটা প্যাকেজ পাবেন এখন।
সিলভার পাঙ্খি নর, দেখেন ফুল সিলভার। এই নর কিনতে গেলে কোথা থেকে দুই হাজার পঁচিশশো লাগবে শুধু নরটাই। সিলভার পাঙ্খি মাদি, দেখেন সিলভার পাঙ্খি মাদি, গোল্লা নর, গোল্লা মাদি। যারা মূলত বাচ্চা খেতে চান, যারা মূলত দামি কবুতর কম দামে কিনতে চান, ফুল কম্বো প্যাকেজ এইটার ভিতরে সব ধরনের মশলা এটার ভিতরে দেয়া আছে। গিয়াসুল্লি, গোল্লা, পাঙ্খি, সিলভার সব দিয়ে দিলাম আজকে। এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেন আজকে মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকা। চিন্তা করে দেখেন ছয়শো টাকাও পড়ে নাই প্রতি জোড়া, এর চাইতে কম দাম পড়ছে, এর চাইতে স্পেশাল প্রাইস আর কোথায় পাবেন। এখন দেখাবো পাকিস্তানি রামপুরীর বাচ্চা। এটা হচ্ছে নর বাচ্চা, এই হচ্ছে মাদি বাচ্চা। খালি নিবেন আর উড়াবেন। পাকিস্তানি রামপুরীর বাচ্চা, এই হচ্ছে আরেকটা মাদি বাচ্চা। টোটাল তিন পিস বাচ্চা, খালি নিবেন আর উড়াবেন, নিবেন আর উড়াবেন। তো এই তিন পিস রামপুরীর বাচ্চা কোনো ভাই যদি দেন আমাকে, আমি কিনবো দুই দিন পর, দুই দিন পর দিবেন আমি কিনবো। তিন পিস বাচ্চা কেউ যদি নেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন। রামপুরীর বাচ্চা মাত্র এক হাজার টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। এক জোড়া বাচ্চা কিনতে লাগে পনেরোশো, আজকে তিন পিস দিয়ে দিলাম মাত্র এক হাজার। এখন দেখাবো তোতা শেপের বড় মাথার সবুজ গলা রানিং পেয়ার। দেখেন যেমন বড় মাথা তেমন ঠিক বিগ সাইজের কবুতর। এরপর দেখাবো দোবাস নর, দোবাস মাদি, পাঙ্খি নর, পাঙ্খি মাদি। এখানে সবগুলা কবুতর সবগুলাই কিন্তু বিগ সাইজের কবুতর। তো এই তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়, কেউ যদি একসাথে নিতে চান মাত্র সতেরোশো টাকা হইলে নিতে পারবেন আজকে, মাত্র সতেরোশো টাকা। এখন দেখাবো ময়না ঝাঁক, টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক, এটা হচ্ছে নর। টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক, এটা হচ্ছে মাদি। ফুল রানিং পেয়ার, নিবেন আর ডিম বাচ্চা করবেন, নিবেন আর ডিম বাচ্চা করবেন। এই ময়না ঝাঁক পেয়ার যাদের পছন্দ হয় তারা নিতে পারেন আজকে মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকা। এখন দেখাবো হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা নর। হোয়াইট হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। খালি নিবেন আর ঘন্টার পর ঘন্টা এই কবুতর গুলো আপনারা উড়াবেন। হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কতক্ষণ উড়ে এটা আপনারা যারা বুদাপেস্ট পালন করেন তারা কিন্তু খুব ভালো জানেন। তারপরে আমি পাঁচ ঘন্টা উড়ার গ্যারান্টি দিয়ে দিব আপনাদের। তো এই হচ্ছে green neck Budapest, green neck Hungarian Budapest, এই হচ্ছে red neck Hungarian Budapest. Total দুই পেয়ার, এখান থেকে হোয়াইটটা যদি কোনো ভাই নেন একদম আঠারোশো, আর যদি রেডনেক যে বুদাপেস্ট পেয়ারটা এটা যদি নেন একদম পনেরোশো। আঠারোশো আর পনেরোশো তেত্রিশশো, দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র দুই হাজার টাকা আজকে। হাটে বাজারে না, হাটে মাঠে ঘাটে কোথাও পাবেন না, মাত্র দুই পেয়ার বুদাপেস্ট দুই হাজার টাকা হলে নিতে পারবেন। চোখের গিয়ারটা দেখেন খালি, একদম টকটকা লাল গিয়ারের, এবং সাইজটা দেখেন কত বড় সাইজের কবুতর। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম same to same carbon copy, দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ। এরপরে দেখাবো চুইঠাল কালো ঝাঁক নর, বিশাল সাইজের কবুতর, চুইঠাল কালো ঝাঁক মাদি। সাইজগুলা দেখেন খালি, কবুতরগুলোর সাইজগুলা দেখেন। আজকে স্পেশাল প্রাইসে কবুতরগুলো দেওয়া হচ্ছে। খয়রা গলা, চটবান খয়রা গলা, পুরো ফুল বডি হোয়াইট, খালি চটটাই হচ্ছে খয়েরি। স্ট্যান্ডিং গেট আপ দেখছেন, পুরো পাকিস্তানি কবুতর ফেল। এরপরে খয়রা গলা মাদি, এই দুটো হচ্ছে একটা জোড়া, এক জোড়া সুন্দরী, এক জোড়া চুইঠাল ঝাঁক, এক জোড়া খয়রা গলা। নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন, ঘন ঘন ডিম বাচ্চা করবেন এসব কবুতর দিয়ে। তো টোটাল তিন জোড়া কবুতর কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয় মাত্র আজকেও দিয়ে দিলাম সতেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকা। যারা দামাদামি করবেন তাদেরকে আল্লাহ হাফেজ, টাটা। এখন দেখাবো হোয়াইট রেসার, হোয়াইট রেসারের বাচ্চা, এটা নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। টোটাল তিন পিস হোয়াইট রেসারের বাচ্চা, একদম ডাউন শেপের বাচ্চা এগুলো। এগুলো এখনো আকাশ দেখে নাই। আপনি এদেরকে ট্রেনিং পোষ মানায় একটু হালকা পাতলা পুরা টুরা ট্রেনিং করাইলেই এদেরকে রেস করতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র এক পরে আছে এই কবুতরগুলো। তো তিন পিসি বাচ্চা, একটা নর দুইটা মাদি। কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে এই হোয়াইট রেসারের বাচ্চাগুলো মাত্র চোদ্দশো টাকা হলে নিতে পারবেন আজকে। আনবিলিভেবল একটা প্রাইস, মাত্র চোদ্দশো টাকায় তিন পিস হোয়াইট রেসারের বাচ্চা। এখন দেখাবো চকো রেসার, চকো রেসারের বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। খালি দৌড়ের উপরে থাকবে, খালি দৌড়াবেন। এইসব কবুতর হচ্ছে শুধু দৌড়ানোর জন্য, এগুলো দাঁড়ানোর জন্য না। খালি নিবেন আর দৌড়াবে এই কবুতরগুলো। এগুলো এখনো আকাশ দেখে না, একই মালিকের কাছ থেকে আনা এই কবুতরগুলো। তো চকো রেসারের বাচ্চা যারা রেস করানোর জন্য নিবেন খুবই সুন্দর হবে, খুবই ভালো হবে, খুবই ইউনিক একটা কালার। চকো রেসার কিন্তু অলওয়েজ পাওয়া যায় না। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন আজকে মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকায়। নর্মাদি বোঝা যায় কিন্তু এটা এখনই। এখন দেখাবো ইয়েলো ড্যানিশ, আনতে আনতে ডিম পেরে দিছে, একটা পারছে আর একটা পারবে কিনা জানি না, আর একটা মনে হয় পারবে। এই যে এই যে দেখেন, আনছি গতকালকে, আজকে ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ। ডিমটা দেখছেন অনেক সুন্দর। এটা আমরা ভিডিওর কাছে একটু দেখাই।
একদম দেখেন চোখ দেখছেন, ইয়েলো ড্যানিশ, এটা হচ্ছে নর, ইয়েলো ড্যানিশ এটা হচ্ছে মাদি। যারা বাসায় এসে নিবেন ডিমটা নিতে পারবেন, একদম জিরাফ গলা, একদম ডাউন শেপের কবুতর। এটা হচ্ছে ড্যানিশ ম্যাকপাই নর, ড্যানিশ ম্যাকপাই মাদি, দোনোটাই হচ্ছে রানিং পেয়ার, দোনোটাই হচ্ছে ডিম বাচ্চা করা, দোনো চারোটাই হচ্ছে আপনার টকটকা লাল গিয়ারের। তো এইখান থেকে ড্যানিশটা যদি কেউ নেন, যেটা ডিম নিয়ে বসায়, এটা একদম সতেরোশো, যেটা ম্যাকপাই সেটা হচ্ছে পনেরোশো। তো সতেরো পনেরো কত হইলো? বত্রিশশো। আজকে কোনো বত্রিশশো না, এটা রেগুলার প্রাইস। আর আজকের স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যদি দুই জোড়া একসাথে কোনো ভাই নেন, দুই জোড়া একসাথে নিলেই মাত্র দুই হাজার টাকা। আর এক জোড়া নিলে প্রাইস তো বলেই দিলাম সতেরোশো আর পনেরোশো। এখন দেখাবো পাঙ্খি ফ্যাটের, এটা হচ্ছে নর, পাঙ্খি ফ্যাটের এটা হচ্ছে আপনার মাদি। আজকে সব নতুন উদ্যোক্তা, নতুন খামারিদের জন্য। এটা হচ্ছে মাক্সি, এই গেল গেল, এটা হচ্ছে মাক্সি নর, দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন। এই হচ্ছে মাক্সি মাদি। টোটাল দুই জোড়া, আরো এক জোড়া আছে। সিলভার নর, সিলভার মাদি, এগুলা কিন্তু সবগুলাই ছাড়াছাড়ি লাইনের কবুতর, নিশ্চিন্তে নির্ভয়ে নির্দ্বিধায় নিতে পারেন। এই প্যাকেজটা, এই তিন জোড়ার প্যাকেজ যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এই তিন জোড়ার প্যাকেজ কোনো ভাই যদি নেন আজকে মাত্র ষোলোশো টাকা হলে নিতে পারবেন, একদম ষোলোশো টাকা। ষোলো পয়সা হারায় যাবে, ওই ষোলো পয়সা খুঁজে না তারপরে এই কবুতরগুলো নিতে হবে। মাত্র ষোলোশো টাকায় তিন জোড়া কবুতর। এখন দেখাবো মিলি রেসার। মিলি রেসার এটা হচ্ছে নর, মিলি রেসার এটা হচ্ছে মাদি। নিবেন আর খালি রেস করাবেন এসব কবুতর দিয়ে। দেখেন, নিবেন, ডিম বাচ্চা করবেন আর রেস করাবেন, নির্দ্বিধায় নির্ভয় নিবেন, একদম সেম টু সেম কালার। যদি এই রেসার পেয়ারটা, মিলি রেসার পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে, একদম তেরোশো টাকা হলে নিতে পারবেন আজকে মাত্র তেরোশো টাকায় মিলি রেসার রানিং পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এখন দেখাবো কাশ্মীরি রেসার। বহুদিন পর কাশ্মীরি রেসার পাইলাম। এটা হচ্ছে নর কাশ্মীরি রেসার, এটা হচ্ছে আপনার মাদি কবুতর, একদম same to same carbon copy. এই যে দেখেন কবুতরগুলা দেখেন, একদম same to same carbon copy. এগুলা কিন্তু রেসার কবুতর, এগুলা কেউ আবার হুমা কবুতর ভাইবেন না। তো এই রেসার জোড়াটা কোনো ভাই বন্ধু যদি পছন্দ হয়ে থাকে, কোথা থেকে নিলে পঁচিশ পঁচিশশো তিন হাজার লাগবে, আর আমি আজকে মাত্র বারোশো টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন। কাশ্মীরি রেসার কবুতর রানিং ডিম বাচ্চা করা মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া সবজি রেসার। এটা হচ্ছে সবজি রেসার নর, এই হচ্ছে সবজি রেসার মাদি, এই হচ্ছে সবজি রেসার নর, সরি, এটা সবজি রেসার না, এটা হচ্ছে ব্ল্যাক রেসার, মাফ করবেন, ব্ল্যাক রেসার নর, ব্ল্যাক রেসার মাদি। তো টোটাল দুই জোড়া আজকে স্পেশাল প্রাইস, দুই জোড়া রেসার কবুতর কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়, যারা নতুন পালক তাদের জন্য, বাচ্চা হবে প্রায় আধা কেজির উপরে এরকম একটা সাইজ হবে, কারণ কবুতরগুলো অনেক বড় সাইজের। দুই জোড়া কবুতর কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয় মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকা। যদি ন্যূনতম ডিম বাচ্চা খাওয়ার জন্য নেন খুবই ভালো হবে, হাটে ঘাটে মাঠে কোথাও পাবেন না এই দুই জোড়া কবুতর মাত্র সতেরোশো টাকা। এখন দেখাবো কালো গররা গলা কষা নর, কালো গররা গলা কষা নর লাল গিয়ারের, এটা হচ্ছে তার মাদি, লাল গিয়ারের। প্রচুর পরিমাণ ডিম বাচ্চা করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে কবুতরগুলো। এই ডিম বাচ্চা করতে করতে কবুতর গেছে ময়লা হয়ে, দেখেন গলার বান চট টট যা আছে সব অ্যাকুরেট আছে। তো এই গররা পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি পছন্দ হয়ে থাকে একদম একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন, সদাই বিদায় একদম এক হাজার টাকা। এখন দেখাবো মাক্সি রেসারের বাচ্চা। প্রতিটা বাচ্চার আগে শেপ দেখবেন, একই একই বাবা মায়ের বাচ্চা এগুলো। এখন দেখাবো ব্ল্যাক রেসারের বাচ্চা, পুরো কাক কালো ব্ল্যাক রেসার, একই বাপ এই একই বাবা মায়ের ঘরের সন্তান, সবগুলা ডাউন শেপের কবুতর। এই দুই জোড়া বাচ্চা কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়, রেগুলার প্রাইস দুই হাজার টাকা, আজকের প্রাইস মাত্র চোদ্দশো টাকা। এটা শুধু কিন্তু আজকের জন্যই বরাদ্দ, এটা আর কখনো হবে কিনা বলা যায় না ভবিষ্যতের কথা, কিন্তু আজকে যারা নেবেন তাদের জন্য আজকে স্পেশাল প্রাইস, দুই জোড়া বাচ্চা মাত্র চোদ্দশো টাকা একদম। খালি নিবেন, উড়াবেন, ট্রেনিং করাবেন, পাশাপাশি রেস করবেন। এগুলো এখনো আকাশ দেখে নাই, কিন্তু একই মালিকের থেকে নিয়ে আসা। এখন দেখাবো সিলভার মুসালদম ফুল ফ্রেশ রানিং একটা নর, সিলভার মুসালদম মাদি ফুল ফ্রেশ রানিং মাদি কবুতর, একদম ডিম বাচ্চা করা কবুতর। কোনো ভাই বন্ধু যদি নেন খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন সিলভার মুসালদম। তো এই পেয়ারটা কোনো ভাই যদি নেন মাত্র আটশো টাকা হইলে নিতে পারবেন, একদম আটশো টাকায় সিলভার মুসালদম রানিং পেয়ার। না, স্পেশাল প্রাইস না দিলে হয় না, নেন দিয়ে আজকে একটা একদম তোতা নর তোতা মাদি, টোটাল দুই জোড়া, আরো এক জোড়া দিচ্ছি আপনাদের। সাপচিলা নর, সরি সরি এটা সাপচিলা মাদিটা, এই হচ্ছে তার নরটা। হে শুরু হয়ে গেছে নাগিন ড্যান্স, মাশাআল্লাহ, দেখার মতো কবুতর, খুব সুন্দর কবুতর, হাই ফ্লায়ার কবুতর, ডিম বাচ্চা তো খুব সুন্দর করে, কারণ এক একটা কবুতর আমার দেখে নিয়ে আসা। তো এই তিন জোড়া কবুতর কোনো ভাই যদি নেন আজকে মাত্র এই গলা কষা এই সিলভার মুসালদম আমার কাছে কোনো দাম নাই, শুধু দাম হচ্ছে আজকে স্পেশাল প্রাইসের। তিন জোড়া কবুতর মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন, একদম সতেরোশো টাকায়।
এখন দেখাবো চিতা মিলিটারি একটা নর কবুতর। চিতা মিলিটারি এটা নর, এর গলার হাইটটা দেখেন এবং এর মাথাটা দেখেন কত বড় এবং ডাউন শেপের একটা কবুতর। চিতা মিলিটারি অনেক বড় সাইজ, অনেক বড় সাইজের একটা নর কবুতর। যারা মিলিটারি খুঁজতেছেন তারা নিতে পারেন। এই চিতা মিলিটারি অন্যান্য ভাইদের কাছে বা কোনো খামারিদের কাছে কিনতে যাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকা লাগবে। এখনো মিলিটারি লাখ টাকাও বিক্রি হয়, এটা আপনারা অনেকেই জানেন। তো আমার কাছে পাঁচ হাজার ছয় হাজার আর লাখ টাকা না, আমার কাছে মাত্র বারোশো টাকা। আচ্ছা বারোশো না যান, মাত্র এক হাজার টাকা চিতা মিলিটারি নট. যদি চিতা মিলিটারি নটটা কেউ নেন, এই যে দেখেন সাপচিলা এই নটটা একদম ফ্রি, সরি মাদি, সাপচিলা মাদিটা একে, এই তুমি কই যাও, এই যে সাপচিলা মাদি একেবারে ফ্রি। এবার চিতা মিলিটারি তো যেভাবে ডিস্টার্ব করতেছে কালার বুঝতে পারেন নাই, এই যে দেখেন, আশা করি এবার কালার বুঝবেন। তুমি এদিক ঘুরো, এই যে দেখেন কালারটা দেখেন চিতা মিলিটারি দেখেন। আমি কিন্তু নটটাই ফ্রি দিছি, আপনি নটটা এক হাজার টাকা ধরছি, মাদিটার সাথে ফ্রি দিছি। দেখেন মাদি কোনো অংশে কম না, ফ্রি যে জিনিস যে খারাপ হবে তা কিন্তু বলার কোনো সুযোগ নাই। চিতা মিলিটারি নর এক হাজার টাকা নেবেন, মাদি একেবারে ফ্রি। এখন দেখাবো আর্মি নর। আর্মি নরের এই আর্মি মাদি, একদম হাইট দেখেন, শেপ দেখেন, আর্মি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সব দিয়ে দিব আজকে এক প্যাকেজে শুধু নতুনদের জন্য। গোল্লা ঝুটিওয়ালা গোল্লা নর, গোল্লা মাদি দুই জোড়া। এরপরে হচ্ছে খাকি নর, খাকি মাদি, টোটাল তিন জোড়া। তিন জোড়া কোনো ভাই যদি নেন আজকে মাত্র সতেরোশো টাকায় দিয়ে দিব, মাত্র সতেরোশো টাকায়। পঁচিশশো তিন হাজার টাকায় পাইলে নিয়ে নেবেন। আর যারা দামাদামি করবেন তাদের অগ্রিম আল্লাহ হাফেজ, কষ্ট করে ফোন দিয়েন না, আপনার ফোনের টাকা এবং আপনার মূল্যবান সময় নষ্ট করেন না আমার পিছনে। তিন জোড়া কবুতর মাত্র সতেরোশো টাকা। এখন দেখাবো পাকিস্তানি রামপুরি, এটা হচ্ছে নর, দেখেন এটা হচ্ছে তার মাদি, মাদিটা হচ্ছে পাকিস্তানি ঝাঁকগলা মাদি, পাকিস্তানি রামপুরি নর, ঝাঁকগলা মাদি, রামপুরি নর, ঝাঁকগলা মাদি, টোটাল দুই জোড়া। তবে নরগুলা উড়ার গ্যারান্টি দিয়ে দেবো ছয় ঘন্টা, মাদিগুলা উড়ার গ্যারান্টি দিয়ে দেবো পাঁচ ঘন্টা। যদি দুই জোড়া কোনো ভাই একসাথে নেন, এক জোড়া নিলে বারোশো, দুই জোড়া নিলে মাত্র পনেরোশো। দুই জোড়া নিলেই পনেরোশো, এক জোড়া নিলে বারোশো টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। নিবেন, উড়াবেন আর ডিম বাচ্চা করবেন। কালারটা দেখছেন, সিলভার নর, সিলভার মাদি, একই মালিকের কাছ থেকে কবুতর গুলো আনা। দেখছেন সিলভার পাঙ্কি নর, সিলভার পাঙ্কি মাদি, ভাইব্রেশনটা দেখেন খালি। তারপর আজকে কোনো ভাইব্রেশনের কোনো দাম নাই, আজকে দাম শুধু স্পেশাল।
এরপরে হচ্ছে লাল গলা হুমা কবুতর, এই হচ্ছে তার মাদি, অনেক বড় সাইজের কবুতর, নিবেন খালি ডিম বাচ্চা করবেন। এরপরে আছে হচ্ছে ব্ল্যাক শর্ট ফেস, এটা হচ্ছে নর। ব্ল্যাক শর্ট ফেস, এটা হচ্ছে মাদি, মানে ব্ল্যাক বলতে টাইগার শর্ট ফেস আর কি, sorry tiger short face. Tiger short face জোড়া, পাঙ্খি জোড়া, লাল গলা জোড়া, তিনটাই জোড়া। এখন কথা হচ্ছে পাঙ্খি জোড়াটা কেউ যদি নেন একদম আঠারোশো টাকা, বুঝেন। লাল গলা জোড়া, এই যে ঝগড়া করতেছে যে এটা, এই জোড়াটা একদম এক হাজার টাকা, শর্ট ফেস জোড়া একদম পনেরোশো টাকা। যদি ভাইঙা নেন তিন জোড়া নিবেন মাত্র সতেরোশো টাকা। যান, কোনো আঠারোশো আঠারোশো দুই হাজার নাই, মাত্র সতেরোশো তিন জোড়া নিলে। এক জোড়া নিলে কিন্তু যেভাবে বলছি এভাবেই লাগবে। যারা আগে একটা কথা বলা ভালো, যারা দামাদামি করবেন তাদেরকে অগ্রিম আল্লাহ হাফেজ, কথা একটাই, যারা দামাদামি করতে চান, এই আমি কখনোই দামাদামি করে বিক্রি করি না, সুতরাং আপনারও কোনো সুযোগ নাই। মাত্র সতেরোশো টাকায় তিন জোড়া কবুতর।